এটা শেয়ার হচ্ছে এটা। আর কর্পোরেশনের শেয়ার হচ্ছে আপনার, দেখুন আপনারা, আমরা টোটাল 162 কোটি টাকা এরকম অনেক পুরো টাকা ফেরত না দেওয়ার জন্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তখনই আপনাদের ভেতরে একটা আইডিয়া, বেশি ইন্টারেস্ট আমাদের দিতে হবে ইয়েতে, মিনিস্ট্রিতে। তার থেকে অনেক লাভ হচ্ছে। অনেক সময় আমরা কি করি, যে টাকাটা আমাদের সেভিংস অ্যাকাউন্ট কর্পোরেশনের পোর্শনে স্যার এটা অ্যাকচুয়ালি টাকাটা দিতে হয় না, কিন্তু ওই যে স্যার একটা সন্দেহ থাকতে পারে যে আমরা বলছি আমরা রিকভার করতে পেরেছি, লোন ডিসবার্স করেছি, তার মধ্যে থেকে আমরা 111
এসসি কর্পোরেশনের নবনিযুক্ত যে কর্পোরেশন বডি তৈরি হয়েছে এবং বোর্ড মেম্বার যারা নিযুক্ত হয়েছেন তাদের নিয়ে প্রথমবার আমাদের একটা মিটিং হচ্ছে। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এসসি কর্পোরেশন গত 2-4 বছরে তাদের অ্যাচিভমেন্ট কী রয়েছে, টার্গেট কী ছিল, তারা কতটা সেখানে সাকসেস হয়েছে, কত মানুষকে বেনিফিট দিতে পেরেছেন, আরও কী কী বেনিফিট আমরা দিতে পারি এবং আমাদের বার্ডেন কী আছে, মার্কেটে লোন কত ডিউ আছে, দিল্লিতে আমাদের কতটা ডিউ আছে, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যারা নবনিযুক্ত বোর্ড মেম্বার হয়েছেন তাদের সাথে ফার্স্ট টাইম আমাদের একটা মিটিং হচ্ছে, অফিসিয়ালি মিটিং। তারাও জানতে পারবে এসসি কর্পোরেশন কী কী কাজ করে থাকে এবং রাজ্যের বিশেষ করে তপশিলি জাতি অংশের যারা মানুষ আছেন তাদের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। আমাদের আজকের এই মিটিংয়ে আমার সাথে রয়েছেন এসসি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান তথা আমাদের এমএলএ মাননীয় পিনাকি দাস চৌধুরী। এছাড়া বিভিন্ন জেলা থেকে আমাদের বোর্ড মেম্বারগণ এসেছেন, তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডাইরেক্টর রয়েছেন এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। তো আমার বিশ্বাস একটা ফ্রুটফুল ডিসকাশন হবে এবং এসসি মানুষের স্বার্থে আগামী দিন আরও মানে উল্লেখযোগ্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ের উপর আমরা আলোচনা করব এবং আমার বিশ্বাস একটা সাকসেসফুলি আমরা কনক্লুশনে যেতে পারব।